বরিশালের বিখ্যাত একটা জায়গায় ঘুরতে আসলাম, বরিশাল শহরের ভিতরে। জায়গাটা অনেকেই চিনবেন, নাম তারপর নাম বলে দিচ্ছি। বরিশালে বিবির পুকুর পাড়, এনেক্স ভবন। এই বিবির পুকুর পাড়ের পাশে হাঁটতেছি। আসলে এইখানে ঘোরার মতো একটা জায়গা বরিশালের, খুব সুন্দর একটা জায়গা। আসলে এই বিবির পুকুর পাড় নামটা কিসের জন্য রাখছে জানা নেই, কারো যদি জানা থাকে তাহলে একটু বললেন। আসলে আমার জানার খুব ইচ্ছা এই জায়গাটার নাম কিসের জন্য বিবির পুকুর পাড় রাখা হয়েছে। আসলে দেখার মতো একটা জায়গা শহরের ভিতরে, একদম মেইন পয়েন্টে শহরের ভিতরে। এখানে ছোট ছোট অনেক দোকান আছে। আসলে খুব সুন্দর একটা জায়গা, বসার মতো জায়গা আছে। ঘুরতে আসলে অবশ্যই বরিশালে কখনো যদি ঘুরতে আসেন বাইরের জেলা থেকে অবশ্যই বিবির পুকুর পাড়ে ঘুরতে আসবেন। জায়গাটা দেখতে খুব সুন্দর, অবশ্যই কিন্তু আসবেন।